আসসালামাইকুম ওরহামুল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আপনারা যারা লাইভ ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত আজকের এই ক্লাসে আমরা এই সৌরাটি শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আমি প্রত্যেকটি আয়াত আপনাদেরকে মস্ক করাবো তারপরে ওই আয়াতের নিয়ম গুলো আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ তারপরে আবারও মস্ক করবো ইনশাআল্লাহ তাহলে চলুন আর দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি আর হা আপনি যদি কোরআনুল করিম একেবারে শুদ্ধভাবে আর্বে হরফ থেকে শিখতে চান আই বটনে লিঙ্ক দেওয়া আছে আপনি সেই জায়গা থেকে আপনি কোরআনুল কারিম একেবারে আরবি হরফ থেকে শুরু করে তাজবির সহ কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ তাহলে চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি সবাই আমার পড়ার পরেই পড়বেন ইনশাআল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إذا الشمس.

ওকে আমরা যাদের নেটওয়ার্ক এর প্রবলেম আছে দয়া করে আপনারা যে জায়গায় নেটওয়ার্ক ভালো আছে সেই জায়গায় যে ইনশাল্লাহ পড়েন সমস্যা নেই ইনশাল্লাহ তাহলে ওয়া ইদ আলু জিবানু ও ঈদাল জিবালু দেখেন ও ইদাল জিবা লিপ টান হবে লু কোন টান নাই রথ এখানে ইয়াটা কিন্তু জিব্বার মাঝখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে সুই আর রথ মোটা করে পড়বেন ও জিবা জিবালু সুই রথ

وإذا, وَاِذَا الْبِحَارُ سُجِّرَتْ وَإِذَا الْبِحَارُ سُجِّرَتْ وَالْجِبَالُ بُعْثِرَتْ دیکھیں বিহা এখানে এক লিফটন হবে র মোটা করে পড়বেন সুজ্জিরত ওয়া ইদা আল বিহার সুজ্জিরত ওয়া আল জিবালু বুসিরত

وإذا النفوس زوجت وإذا النفوس زوجت وإذا الموؤودة سئلت وإذا الموؤودة سئلت وإذا الموؤودة سئلت أوكي ده كان مو

بأي ذنب بأي ذنب بأي ذنب بأي ذنب قتلت قتلت بأي ذنب قتلت দেখেন এখানে হলো এই যে নন এর পরে ইকলাবের অক্ষর বা আসছে এজন্য আমরা এই নন সেকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ব তারপরে তানবিন এর পরে ইকফার অক্ষর ক আসছে নাকের ব্যসিতে নিগুণ্ন হবে বিআইযাম বিং কুতিলাত সবাই বলেন قتلت بأي ذنب قتلت بأي ذنب قتلت وإذا الصحف نشرت وإذا الصحف نشرت, وإذا الصحف نشرت, وإذا الصحف نشرت ওকে দেখেন এখানে কোন জায়গায় টান নাই আর রথে মোটা করে পড়তে হবে এখানে এখন আমরা ইনশাল্লাহ তারপরে পড়বো

দেখেন আমি পড়লাম এক জায়গায় আর শাহনাক্ষু পড়লো অন্য এক জায়গায়

ঈদালিফতাল দেখেন জান্ন এখানে ওয়াজিবন্না আর কোনো জায়গায় কোনো টান নাই وإذا الجنة أزلفت. وإذا الجنة أزلفت. صمت صمت أزلفت صمت صمت علمت نفس. علمت نفس ما أحجرت. ما, ما أحجرت. صمت صمت

সবাই একসাথে বলেন ওকে আমরা ইনশাল্লাহ তারপরে পড়ব সবাই দেখেন

ওকে দেখেন ওয়াল্লাই এখানে নরম করে পড়তে হবে ইদা এক রিপ্টার্ন

দেখেন ইন্নাহু এখানে অজিব গুন্না আর একালিপটান হবে এখানে লা এখানে নরম করে পড়তে হবে লু টান্নাই র সু র উপরে জবর মোটা করে পড়বেন সু একালিপ্টান লিং ইকফা গুন্না তান এর পরে ইকফারকো কাপ আসতে কারি একালিপটান আর এখানে অক্ষকুলের সাকিন হবে একালিক মহাদের পরের অক্ষরে অক্ষের কারণে এখানে আমরা সাকিন হয় তেনালিপট্যান এ পড়বো এ জায়গায় এন له لقول رسول كريم. قول رسول كريم. ذي قوة. ذي قوة, دي. دي قوة دي. عند إن إن

দেখেন এখানে এখানে আমি মনে হয় সুম্মা বলেছি হয়তো এটা হবে সাম্মা ঠিক আছে এখানে ওয়াজিব গন্না এখানে আমরা তিন ট্রেনে পড়বো এখানে নন সাকেন হচ্ছে পরে অক্ষর রক্তের কারণে সাকেন হয় তিন ট্রেনে পড়বো

মেম সেকেনে ইফাস এর অক্ষর বাড়ছে আমরা কি করব নাকের বাসে তিনি এমন না করবো বিমা এখানে কলকলা হবে নুন এখানে আমরা তিন আলিপ ট্রেনে পড়বো এক মাদার পরে অক্ষরে অক্ষর কারণে হচ্ছে তাই ওয়াই ম্যাস সহে ভকুম ডি ম্যাজ নুন মামা وما صاحبكم بمجنون وما صاحبكم بمجنون ولقد رآه ولقد رآه ولقد رآه ولقد رآه بالأفق মুবিন দেখেন ওয়ালা কদ এখানে কলকলা হবে র মোটা করে পড়বেন আহু এখানে এক লিপ্টান বিল উফকিল মুবিন এখানে তিন লিপ্টান হবে ওয়ালা কদ র আহু বিল উফকিল মুবিন সবাই বলেন ولقد رآه بالأفق, بالأفق, آه بالأفق المبين بالأفق المبين اوفو فى الموبيل দেখেন এখানে একা লিপ্টান হবে হুয়া টান্নাই আল এলি এখানে নরম করে পড়তে হবে বিজনীন এখানে আমরা তিন চিনা লিপ্টানে পড়বোয়া আল এল গি বিজনী ما هو وما هو على الغيب من وما هو بقول وما هو على الرجيم شيطان الرجيم شيطان الرجيم দেখেন দেখেনিপ্টন হবে হুয়া বেকলি এখানে নরম করে পড়তে হবে সেই নরম করে পড়তে হবে তালিপ্টন নির এখানে নাই মিলিয়ে পড়তে হবে জাস্ট রং করে পড়বেন জিম তিনালিপ্টন হবে وَمَا هُوَ بِقَوْلِ شَيْطَانٍ الرجيم وَمَا هو شيطان الرَّجِيمِ <applause> فَأَيْنَ تَذْهَبُونَ فَأَيْنَ تَذْهَبُونَ فَأي كان تَذْهَبُونَ <applause> فأين تذهبون؟, تذهبون؟ فأين تذهبون؟ إن هو إلا ذكر للعالمين. إن هو إلا, إلا ذكر للعالمين. إن هو إلا ওকে ইনহুয়া এখানে এনে কোনো গন্যা নাই ইল্লা এক লিপ্টান মিলিয়ে পড়তে হবে তানু বেলা এরপরেই বেলাগুনার খুল্লা তাই আয় এক লিপ্টান তিন আলিপ্টান হবে إن هو إلا ذكر للعالمين إن هو إلا ذكر للعالمين. okay، أمرا تعرفه كل واحد إن شاء الله. لمن شاء لمن شاء من ইকনা চারে লিপ্টান হবে মিং কুম ইন্যাগদমের বাগন্যা গনার সাথে মিলিয়ে পড়বেন এখানে আমরা তিন আলিপ্টানে পড়বো لمن شاء منكم أن يستقيم <applause> لمن شاء منكم غيره <applause> <أي تصفيق> <أي> يستقيم <applause> لمن شاء منكم أن يستقيم لمن شاء منكم أي يستقيم وما تشاءون وما تشاءون إلا أن يشاء الله

إلا الله وما فات أي الله رب العالمين رب العالمين সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদের সবাইয়ের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা এই সুরাতির এই সুরাটি বারবার পড়বেন ইনশাআল্লাহ আর অবশ্যই আজকে পড়াটা দিবেন ইনশাআল্লাহ আজকে ইনশাল্লাহ সন্ধ্যার পরে আমি আহ মাগরিবের নামাজের পরে ইনশাল্লাহ আপনাদের লিংক দিব আপনারা অবশ্যই পড়াটা দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন তাহলে আলাইকুম রহমতুল্লাহ